আমার বন্ধুগণ, আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হয়, আল্লাহর নাম নিতে কষ্ট হয়। একটা নেকির এত পরিমাণ দাম হবে যে বলার মতো না। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, হাসরের ময়দানটা অত্যন্ত কঠিন হয়ে যাবে, মানুষগুলো পেরেশান পেরেশানের মধ্যে পড়ে যাবে, মানুষগুলো হতাশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সিংহাসনের মধ্যে দাঁড়ায় একটা যখন ধমক দেবে, মানুষগুলো দৌড়া দৌড়ে ছোটাছুটি শুরু করে দেবে, মানুষগুলো দৌড়া দৌড়ি শুরু করে দিবে, থরথর করে কাঁপা শুরু করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, বান্দা, ও বান্দা, কে কি নিয়ে এসে, কার কত আমল, কার কত নেকি। বান্দাগুলো থরথর করে কাঁপা শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন যখন একটা ধমক দেবে, এই ধমকের কারণে মানুষগুলো পেরেশান পেরেশান পেরেশানের মধ্যে পড়ে যাবে। মানুষগুলো এক আল্লাহর বান্দা দাঁড়ায় বলবে, রব্বুল আলামিন, আপনি যদি একটা বার অনুমতি দেন, একটা বার যদি অনুমতি দেন, আমি আমার আত্মীয় স্বজনের কাছ থেকে যদি একটা নেকি নিয়ে আসতে পারি। আল্লাহ বলে, যাও রে বান্দা যাও, ও বান্দা তুমি চলে যাও, তুমি যদি তোমার আত্মীয় স্বজনের কাছ থেকে যদি একটা নেকি নিয়ে আসতে পারো তাহলে যাও। আল্লাহর বান্দা বুক ভরা আশা নিয়ে আল্লাহর বান্দা চলে গেলেন। আল্লাহর বান্দার বুক ভরা আশা নিয়ে বাবার কাছে চলে গেলেন। ডাক দিল, আব্বা গো, ও আব্বা, একটা নেকি দাও, তোমার সন্তান আজকে বিপদের মধ্যে পড়ে রয়েছে, তোমার সন্তান একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছে না। একটা নেকির জন্য, মাত্র একটা, এই একটা নেকির জন্য তোমার সন্তান জান্নাতে যাইতে পারতেছে না। বাবা একটা নেকি দাও, বাবা একটা নেকি দাও, আবার একটা নেকি দাও, তোমার সন্তান জান্নাতে যাইতে পারতেছে না। এবার ডাক দিয়ে বললাম, আব্বা গো একটা নেকি দেন। আব্বা ডাক দিয়ে বলল, বাবা রে, ও বাবা, আমি তোমারে চিনি না, তুমি কে, তুমি কে, তোমার আমি চিনি না, তোমার আমি চিনি না। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হতাশ হয়ে গেল, আমার বাবা আমাকে চেনে না। আল্লাহর বান্দা এবার বুক ভরা আশা নিয়ে মার কাছে গেল। মার কাছে যাইয়া বলে, মা গো, ও মা, একটা নেকি দাও, তোমার সন্তান জান্নাতে যাইতে পারতেছে না। মা, একটা নেকি দাও, একটা নেকি দাও, তোমার সন্তান জান্নাতে যাইতে পারতেছে না একটা নেকির জন্য। ডাক দিয়ে বলো, এ বান্দা, ও বান্দা, বান্দা জলদি তাড়াতাড়ি চলে যান। আল্লাহর বান্দা মাকে ডাক দিয়ে, মা একটা নেকি দাও। মা এবার ডাক দিয়ে, সন্তান রে, ও সন্তান, আমি তোমার চিনি না, আমি তোমার চিনি না, আমার একটা নেকি দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, আমি তোমার চিনি না। এবার মা বাবাকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে। যেই মা দশ মাস দশ দিন পেটের মধ্যে গর্ভ ধারণ করে রাখলেন, ওই জনম দুঃখিনী মা ভুলে যাবে। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলাইয়া, যেই বাবা সন্তানকে দুনিয়াতে লালন পালন করলো, সন্তানকে বড় করলো, ওই সন্তান কিয়ামতের ময়দানে সন্তান কিয়ামত যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, কেউ কাউকে চিনবে না। এবার বন্ধুরে, আপনি যার জন্য পৃথিবীতে এত কিছু করলেন, যার খুশির জন্য আপনি মানুষের টাকা মেরে খাইলেন, যার খুশির জন্য মানুষকে ঠকাইলেন, যার খুশির জন্য মানুষকে আপনি খুন করলেন, যার খুশির জন্য মানুষকে আপনি মারামারি করলেন, যার খুশির জন্য এত কিছু করলেন, এবার আল্লাহর বান্দা, আবার আল্লাহর বান্দা এবার বিবির কাছে গেল। বিবির কাছে যাইয়া দেখবে, বিবিরে একটা নেকি দাও, তোমার সন্তান একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছে না, একটা নেকি দাও, একটা নেকি দাও, একটা নেকি দাও। ডাক দেবে, তুমি কে? আমি চিনি না, আমি চিনি না। যার জন্য আপনি এত কিছু করলেন, যে বিবির জন্য আপনি এত কিছু করলেন, ওই বিবিও চিনবে না। বিবিও ডাক দিবে, আমার যে বিয়ে হয়েছিল এটাও আমি জানি না, আমি তোমার চিনি না। সবাই স্বার্থপর। আপনি দুনিয়াতে যার জন্য এত কিছু করছেন, সবাই স্বার্থপর, কেউ কাউকে চিনবে না। তাহলে দেখুন একটা নেকির দাম আছে না নাই, কথা বলেন। তাহলে চিল্লায় বলেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় জিকির করবো, কি করবো কথা বলেন? জিকির করবো।